মার্কস খুবই হাই কোয়ালিটি ক্রিম, এটা মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। আল্লাহর রহমতে এটা এক ফাইল ইউজ করলে দেখবেন যে আস্তে আস্তে আপনার দাগগুলো মিশে যাচ্ছে। নিয়মিত ইউজ করতে হবে, নিয়মিত আপনি এক ফাইল ইউজ করবেন, দুই বেলা ইউজ করবেন, নিয়মিত ইউজ করলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার দাগগুলো ইনশাল্লাহ চলে যাবে। পরীক্ষিত জিনিস প্রচুর পরিমাণে সেল হয়, অনেক বড় বড় ডাক্তাররা প্রেসক্রিপশনে লেখে এই প্রোডাক্টগুলো। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারেন। এইটা হচ্ছে আপনার একশো পঁচিশ এম এল এর প্যাকেট আছে টিউবটা, হ্যাঁ হান্ড্রেড একশো পঁচিশ এম এল এর পালমার্কসের কোকো বাটার ফর্মুলা। এটা হচ্ছে over ninety eight of women, এটা ইমপ্রুভ, এটা হচ্ছে আটানব্বই পার্সেন্ট মানে মহিলাদের এটা অ্যাপ্রুভ হয়েছে, এটা কাজ হয়েছে, পরীক্ষিত জিনিস। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন, ডার্মাটোলজিক্যালি অ্যাপ্রুভেড। হুম, এটা আপনার প্রাইস আছে অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা প্রাইস আছে, এবং এর সঙ্গে ডেলিভারি চার্জ অ্যাড হবে একশো বিশ টাকা। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন এই প্রোডাক্টটার জন্য। এটা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে মতে আপনার অ্যাড্রেসটা লিখে দিলে হবে, আর কিছু করা লাগবে না। প্রোডাক্টের প্রোডাক্টের একটা স্ক্রিনশট দিবেন আর অ্যাড্রেস লিখে দিবেন। আল্লাহর মতো নিয়মিত এক ফাইল ইউজ করেন, দেখবেন যে আস্তে আস্তে দাগগুলো ক্লিয়ার হয়ে যাবে। পরীক্ষিত জিনিস, নিশ্চিন্তে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন আপনাদের জন্য। হ্যাঁ, পুরুষ মহিলা যে কেউ ইউজ করতে পারে, এবং অনেক পুরাতন দাগ যদি অনেকের আছে অনেক পুরাতন দাগ, সে দাগের জন্য খুবই কার্যকরী। এছাড়াও আমাদের কাছে মানে মানে ladies item, gents item, all everything সব কিছু পাওয়া যায়। যে কোনো ধরনের প্রোডাক্ট, পার্সোনাল আইটেম বলেন, হ্যাঁ, যে কোনো ধরনের কসমেটিক্স আইটেম সব কিছু আমাদের কাছে পাবেন। যে কোনো ধরনের প্রোডাক্ট আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ দিতে পারবো। এবং।